আসসালামু আলাইকুম, চলে আসলাম মুমতাজ কালেকশন থেকে। আজকে কি? আজকে হচ্ছে জয়পুরি, আজকে হচ্ছে জয়পুরের মেলা। মুমতাজ কালেকশন দিচ্ছে আপনাদেরকে জয়পুরের মেলা। হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। হ্যাঁ, যার যতগুলো কোয়ান্টিটি লাগবে ইনশাআল্লাহ মুমতাজ কালেকশন নিতে হবে। নতুন নতুন আপডেট, একেবারে নতুন আপডেট। প্রত্যেকটা ডিজাইনেরই 5টা করে কালার হবে, শুধু একমাত্র এই ডিজাইনটারই 3টা কালার আপাতত রাইট now আছে, বাকি সবগুলো হচ্ছে 5টা করে কালার। হ্যাঁ, আমরা একে একে সবগুলো খুলে দেখাইতেছি। সব দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে আপনারা আপ টু ডেট আপনারা আমাদের ডিজাইনগুলো দেখতে পাবেন। সো প্রথমেই যেটা, এটা হচ্ছে আপনাদের একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে চুনরি বডির মধ্যে ফুল চুনরি দিয়ে পাচ্ছেন। বডির জামার লেন্থ হবে 45+ এবং জামার হাতাটা হবে 19 ইঞ্চি হাতা হবে এবং 2.5 গজের সালোয়ার হবে, 2.5 গজের ওড়না হবে। 2.5 গজ that means হচ্ছে 5 হাত, 2.5 হাত বাই 5 হাতের ওড়না হবে। হ্যাঁ, আর সালোয়ারের কোয়ালিটি খুবই ভালো হবে। আর এগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে। হ্যাঁ, এগুলা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা হোলসেল প্রাইসে, মাত্র 550 টাকা। আমরা একে একে আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাই দেবো ইনশাআল্লাহ। এটার মধ্যে যে আরও একটা মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলা কিন্তু পেয়ে যাবেন আপনার বাংলাদেশের 64টা জেলায় 495টা উপজেলায় কিন্তু আপনারা ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, যার যেখান থেকে লাগবে, যে পর্যায় থেকে লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এই যে দেখেন ওড়নাগুলো, ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা প্রপার 5 হাতের ওড়না, প্রপার 5 হাতের ওড়না। মাত্র কত? মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরো একটা গ্রিন কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 5টা করে কালার অ্যাভেলেবেল পাবেন, 5টা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং আমাদের ভিডিওর প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র 550 টাকায়। যে যেখান থেকে নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন। এই যে দেখেন, জাস্ট দেখেন আপনারা ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনের 5টা কালার, 5টা কালারই কিন্তু আমরা আপনাদেরকে ওপেন করে দেখাই দিচ্ছি যাতে আপনাদের ডিজাইনগুলো বুঝতে সুবিধা হয়। কারণ আমি একটা দেখায় বাকিগুলা কালার দেখাই দিব, তখন আপনাদের অনেকগুলা কালার কিংবা ডিজাইন বোঝা যায় না। এই জন্য আমরা প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে খুলে খুলে দেখাই দিচ্ছি মাত্র 550 টাকা। এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, এইটার মধ্যে কিন্তু 5টা কালার, 5টা কালারের মধ্যে 4টা কালার আপনাদেরকে দেখা দেওয়া হয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ, আরো অনেক ডিজাইন আছে, ডিজাইনের কিন্তু অভাব নাই। আজকে কিন্তু অনেক ডিজাইন পাবেন ইনশাআল্লাহ, নতুন নতুন যত ডিজাইন আছে। আর প্রতিনিয়ত কিন্তু আমরা আপডেট দিয়ে থাকি, আপনারা জাস্ট দেখেন। তো মাঝখানে অনেকদিন আমি লাইভ টাইপ করতে পারতেছি না, একটু মানে আমি একটু শারীরিক অসুস্থের জন্য। ইনশাআল্লাহ আগামী দু একদিন পর থেকে আবার লাইভ স্টার্ট করবো। তো সবাই আমাদের পেজটা ফলো করবেন অবশ্যই, <coughs> লাইক কমেন্ট ফলো করে রাখবেন। এই যে দেখেন ডিজাইন, বলছি কি ডিজাইন হিউজ পরিমাণ ডিজাইন পেয়ে যাবেন আজকে। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, যে দেখেন আরো একটা ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইন দেখেন, জাস্ট আপনারা ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ? এই যে হাতাটা পেয়ে যাবেন, হাতা কিন্তু প্রত্যেকটা ১৯ ইঞ্চি হাতা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা জামার লেন্থ কিন্তু 45 প্লাস হবে। আর জামার সালোয়ারটা কিন্তু ২.৫ গজেরই হবে, প্রপার ২.৫ গজের 100% কটনের সালোয়ার হবে। আর ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা ৫ হাতের ওড়না পেয়ে যাবেন, প্রত্যেকটা ৫ হাতের ওড়না পেয়ে যাবেন। এই যে দেখেন, জাস্ট দেখেন, মাত্র ৫৫০ টাকায় দিচ্ছি, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যার যেখান থেকে লাগবে, যে পর্যায় থেকে লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে বাংলাদেশের ৬৪টা জেলা ৪৯৫টা উপজেলা আমরা হোম ডেলিভারি করে থাকি। তো যার যে যেখান থেকে নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। শুধুমাত্র মুমতাজ কালেকশনে পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমরা আসলে সবসময় কাস্টমারের কোয়ালিটি চিন্তা করি, এটা আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলি, এখনও বলে দিচ্ছি। আমরা কিন্তু কোয়ালিটি ইনশিওর করি আগে, হ্যাঁ? আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ ভালো হবে। এই যে আরও একটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, জাস্ট কোনটা রেখে কোনটা, এটা গ্রিন কালারের মধ্যে, সরি, কোনটা রেখে কোনটা নেবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন, মাথাটা নষ্ট হয়ে যাবে আসলে। মানে এতগুলা ডিজাইন আপনারা যদি মানে প্রত্যেকটা ডিজাইন যদি দেখেন সবগুলো নিতে মন চাইবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আমরা সবসময় আপনাদেরকে বললাম না, আমাদের ম্যাডাম একটু কষ্ট করে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভালো ভালো কালেকশনগুলো খুঁজে খুঁজে বের করে। জাস্ট আপনি একটু রেসপন্স করলে কি হয়, আমরা আরও ইন্সপায়ার হই যে আপনাদের নতুন নতুন আরও আপডেট দেওয়ার জন্য। এই যে আরও একটা সুন্দর ডিজাইন, জাস্ট দেখেন, আরও একটা সুন্দর ডিজাইন, জাস্ট মাথা নষ্ট ডিজাইন। এই যে দেখেন, আমি কাছ থেকে একটু ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। এই যে দেখেন, মাত্র ৫৫০ টাকায় দিচ্ছি, মাত্র ৫৫০ টাকায় হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। আপনি এক পিসও নিতে পারবেন। হ্যাঁ, হোলসেল রেটে আপনি এক পিসও নিতে পারবেন মাত্র ৫৫০ টাকায়। যার যেখান থেকে লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন। এই যে আরও একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, জাস্ট কালারগুলো দেখেন, জামার কালারগুলো দেখেন। আর কাপড়ের কোয়ালিটি 100% কটন হবে, 100% কটন, 100% কটনের মধ্যে পেয়ে যাবেন এই জয়পুরিগুলা, কালামকারী জয়পুরিগুলা, যেগুলো হচ্ছে আড়াই হাত বাই ৫ হাতের ওড়না পেয়ে যাবেন, ২.৫ গজের সালোয়ার পেয়ে যাবেন, মাত্র ৫৫০ টাকা, মাত্র ৫৫০ টাকা। যার যেখান থেকে লাগবে, যে পর্যায় থেকে লাগবে, দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। মাত্র ৫৫০ টাকা দিচ্ছি, মাত্র ৫৫০ টাকা দিচ্ছি জয়পুরিগুলা। আপনারা যে যেখান থেকে নেবেন দ্রুত নিতে পারেন। মুমতাজ কালেকশন শুধুমাত্র কোথায়? মুমতাজ কালেকশন। কেউ যদি আমাদের শোরুম ভিজিট করতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ৫৩/৩ সেজান পয়েন্টের তৃতীয় তলা, চাঁদনি চক মার্কেট, ঢাকা। ৫৩/৩ সেজান পয়েন্টের তৃতীয় তলা, চাঁদনি চক মার্কেট, ঢাকা। প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা পাঁচটা করে কালার পাচ্ছেন, পাঁচটা করে কালার পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইনের। মাত্র কত? মাত্র ৫৫০ টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র ৫৫০ টাকায় জয়পুরি পেয়ে যাচ্ছেন, মাত্র ৫৫০ টাকা জয়পুরি পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো দেখেন, জাস্ট মাথা নষ্ট ওড়না, খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়না, জাস্ট আপনারা দেখেন। আরো একটা সুন্দর কালার, রেড কালারের মধ্যে, জাস্ট দেখেন, আমি আপনাদেরকে যে দেখাই, এটা হচ্ছে জামার নিচটা, সালোয়ার, 2.5 গজের সালোয়ার। আর এই যে 5 হাতের ওড়না, 2.5 হাত বাই 5 হাতের ওড়না। এই যে আরো একটা মাথা নষ্ট ডিজাইন, এই যে জাস্ট কলার ডিজাইনটা আপনাকে দেখাই, ম্যাজেন্ডা কালারের মধ্যে। জাস্ট ডিজাইনটা একটু দেখেন, ডিজাইনের লুকটা একটু দেখেন। এই যে জামার নিচেটা দেখেন কি সুন্দর। এই যে 2.5 গজের ওড়না, আর প্রত্যেকটাই কিন্তু 5 হাতের ওড়না পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা 2.5 গজ, মানে যেটা হচ্ছে 2.5 হাত বাই 5 হাতের ওড়না পেয়ে যাচ্ছেন। আর সালোয়ার কিন্তু প্রপার 2.5 গজের সালোয়ার, প্রত্যেকটাতে প্রপার 2.5 গজের সালোয়ার পেয়ে যাবেন। এই যে দেখেন 5 হাতের ওড়না, জাস্ট আপনারা দেখেন কি দিচ্ছি আমরা মাত্র 550 টাকায়। এই যে আরও একটা মাস্টার্ড ইয়েলোর কালারের মধ্যে, আরও একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সোভার। হ্যাঁ, মাত্র 550 টাকায় দিচ্ছি। যার যেখান থেকে লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে বাংলাদেশের 64টা জেলায় ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। বাংলাদেশের 64টা জেলায় 495টা উপজেলায় ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা design just wow, looking like a wow. প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো just looking like a wow. আপনারা জাস্ট প্রত্যেকটা পুরো ভিডিওটা দেখলে প্রত্যেকটা ডিজাইন নিতে মন চাবে ইনশাআল্লাহ আপনাদেরকে। প্রত্যেকটা ডিজাইন নিতে মন চাবে, প্রত্যেকটা এত সুন্দর সুন্দর স্মার্ট ডিজাইন। আসলে আপনারা কেনাকাটা করেন, আপনারা অবশ্যই কেনাকাটা করেন, বাট যেই প্রাইসে দিচ্ছি এই প্রাইসের কারণে আপনারা বেশি কেনাকাটা করবেন মুমতাজ কালেকশন থেকে ইনশাআল্লাহ। মাত্র 550 টাকা, মাত্র 550 টাকায়। এই যে আরও একটা পিকক ব্লু, যেটাকে বলে আমরা টরে কালার বলি। এই যে দেখেন কালারগুলো দেখেন, সালোয়ার, এই যে ওড়না, 5 হাতের ওড়না, দেখছেন জাস্ট মাথা নষ্ট। দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার অ্যাভেলেবেল আছে। দুপাট্টা 100% কটনের মধ্যে, 100% কটনের মধ্যে হবে, 100% কটনের মধ্যে পেয়ে যাবেন মাত্র 550 টাকায়। ওয়াও, আরও একটা সুন্দর ডিজাইন। জাস্ট আমি ডিজাইনটা আপনাকে একটু দেখাই। এটা হচ্ছে গলাটা, এই যে ফুল বডিটা দেখেন, জাস্ট দেখেন। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 5টা করে কালার অ্যাভেলেবেল পাবেন, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার অ্যাভেলেবেল পাবেন। যার যত কোয়ান্টিটি লাগবে ইনশাআল্লাহ জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করবেন, বলবেন যে ভাই আমার এত পিস লাগবে, ইনশাআল্লাহ মুমতাজ কালেকশন আপনাদেরকে দিতে পারবে। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে মাত্র 550 টাকা দিচ্ছি হোলসেল প্রাইসে, হোলসেল প্রাইসে। ওয়াও, এই যে আরও একটা কালার দেখেন, অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ এবং ক্রিম কালারের কন্ট্রাস্ট, অ্যাশ এবং ক্রিম কালারের কন্ট্রাস্টের মধ্যে জাস্ট ডিজাইনগুলো দেখেন, একেবারে জীবন্ত প্রিন্ট, জীবন্ত প্রিন্ট। সালোয়ার, এই যে ওড়না, 2.5 হাত বাই 5 হাত, প্রিয় প্রপার 2.5 হাত বাই 5 হাতের ওড়না, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। যার যেখান থেকে লাগবে, যে পর্যায় থেকে লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন। এই যে আরও একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, জাস্ট কালার কন্ট্রাস্টগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, একেবারে ইউনিক এবং অথেন্টিক ডিজাইন এবং কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি 100% কটন, 100% কটন হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, যেটা পরে আরাম হবে, গরমের আরাম। জয়পুরি মানে কি? গরমের আরাম। আপনারা নিবেন আর পরবেন, এর চাইতে আরামের কাপড় আর বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ। কারণ 100% কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন এই কালামকারী জয়পুরিগুলা মাত্র 550 টাকা, মাত্র 550 টাকায়। ওয়াও, আরও একটা ইয়েলো কালারের মধ্যে, যেটাকে বলা হচ্ছে কুসুম হলুদ কালার। জাস্ট দেখেন কালারগুলো দেখেন, কালার কন্ট্রাস্টগুলো দেখবেন, জাস্ট কালার কন্ট্রাস্টগুলো দেখবেন, একেবারে কন্ট্রাস্ট। ওয়াও, সুন্দর। 5 হাতের ওড়না, পিওর 5 হাতের ওড়না, মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন। আরও একটা সুন্দর কালার, এই যে দেখেন অলিভ গ্রিনের মধ্যে, জাস্ট দেখেন মাত্র 550 টাকায় কি দিচ্ছে আপনারা জাস্ট দেখেন। কালামকারী জয়পুরি হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন, সিঙ্গেল পিস নিতে পারবেন মাত্র 550 টাকায়, সিঙ্গেল পিস নিতে পারবেন। যার যেখান থেকে লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। জাস্ট ডিজাইনটা দেখেন এবং কালার কন্ট্রাস্টটা দেখেন, ওয়াও, মাথা নষ্ট। আপুরা পরলে সো বিউটিফুল লাগবে। মাত্র কত? মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর সব ডিজাইনগুলা, যেগুলো নিতে মিস করবেন না এবং দেরি করবেন না, কারণ দেরি হইলেই মিস হয়ে যাবে, দেরি হইলে মিস হয়ে যাবে। দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করতে করেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনেরই আপনারা 5টা করে কালার কিন্তু পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইনেরই 5টা করে কালার পেয়ে যাচ্ছেন। এই যে আরো একটা সুন্দর colour, black colour, black and white. আমার ব্ল্যাক এন্ড হোয়াইট লাভাররা কই আপুরা? এই যে দেখেন আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য এই ড্রেসটা, শুধুমাত্র আপনাদের জন্য। জাস্ট দেখেন, দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, দ্রুত স্ক্রিনশট নেন, শেষ হয়ে গেলে মিস করবেন, পরে না নিতে পারলে মিস করবেন। এত সুন্দর এবং আরামদায়ক কাপড় মাত্র 550 টাকায় দিচ্ছি, মাত্র 550 টাকায় দিচ্ছি। ওয়াও, এই যে আরেকটা ব্লু কালারের মধ্যে, মানে এই ডিজাইনটার প্রত্যেকটা যে colour, blue, black, red, orange, আচ্ছা একটা হচ্ছে ডিপ গ্রিন কালার, আসলে প্রত্যেকটা কালারই সোবার কালার। প্রত্যেকটা কালার পরলে আপুরা, যে কোনো গায়ের রঙের আপুরা পরলে খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে। আর ওড়নাগুলা তো মাশাআল্লাহ, পুরো ৫ হাতের দুপাট্টা পেয়ে যাবেন, পুরো ৫ হাতের দুপাট্টা পেয়ে যাবেন মাত্র ৫৫০ টাকায়। এই যে দেখেন অরেঞ্জ কালারের মধ্যে, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। আসলে কোনটা রেখে কোনটা গাড়ি বাড়ি হোন্ডা, এই বিষয়টা হচ্ছে এরকম যে কালার প্রত্যেকটাই সুন্দর, যে কোনোটাই আপনি দেখলে আসলে আমি ভিডিওতে যা দেখাচ্ছি লাইভে দেখলে, আমি সরাসরি দেখলে এর চাইতে বেশি সুন্দর হবে ইনশাল্লাহ। ঠিক আছে, তখন কোনোটাই বাদ দিতে পারবেন না, সবগুলাই নিতে মন চাইব। এবং আজকের ভিডিওর লাস্ট কালার এবং লাস্ট ডিজাইন, হ্যাঁ, অলিভ গ্রিনের মধ্যে, ডার্ক অলিভ গ্রিনের মধ্যে জাস্ট দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন। যার যেখান থেকে লাগবে, যে পর্যায় থেকে লাগবে, জাস্ট স্ক্রিনশট নেবেন। বাংলাদেশের ৬৪টা জেলায়, ৪৯৫টা জেলায় আমরা হোম ডেলিভারি করে করে থাকি। যদি কেউ আমাদের শোরুম ভিজিট করতে চান, মাস্ট বি welcome. আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ৫৩/৩, সেজান পয়েন্টের তৃতীয়তলা, চাঁদনি চক সুপার মার্কেট, ঢাকা। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।